এরপরে প্রশ্ন, সাদা চুল কালো রং করা জায়েজ আছে কিনা? ইত্তাকুস সাওয়াদ বলে নবীজি সতর্ক করছেন, এই জন্য কালো কলব দেওয়ার আমি বিপক্ষে, আমার যাতে আল্লাহ না দেওয়া। আমরা অনেক সময় জোয়ান থাকতে চাই, হ্যাঁ আপনারা অন্য অন্য কালার দিবেন। এখন ব্রাউন রঙের অনেক, না ব্রাউন না, এটাকে কি বলে, ওই যে মেহেদির রং, এটাকে কি জানি বলে এটাকে, আচ্ছা কি জানি ভুলে গেছে আর কি। আচ্ছা ধরেন মেহেদির কালার যেগুলো আছে এই কালারের দিবেন, কিন্তু কলব দিবেন না। কলবের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তাকুস সাওয়াদ বলছে, অন্য হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বলছে খালিফুল মাজুস খালিফুল ইহুদ, ইহুদিদেরকে অনুসরণ করো না। তারা কালো কলব দিয়েছে সর্বপ্রথম, কারণ ইহুদিদের কাজই হচ্ছে নিজেদেরকে গোপন রাখা, জায়গায় জায়গায় মুসলমানদেরকে ধোকা দেওয়া। এজন্য আমাদের অন্তত কলব দিয়ে বয়স আটকানোর কোনো দরকার। এবার একজন প্রশ্ন করছেন, শেষ কথা, যে হুজুর বোন হিসাবে আপনার কাছে প্রশ্ন, বাবার বাড়ির সম্পত্তি বোনেদেরকে দেয় না, কি সত্য তো কন না কি? সবাই কন। কয় যে হুজুর বাগান বাড়ি বাগানের গাছ কোনোটাই বোনেরা পায় না, আর বাবার বাড়ির সম্পত্তি নিলে এই সমাজ বোনদেরকে ভালো চোখেও দেখে না, ভাই বোনদের সাথে সম্পর্ক রাখে না, রাখতেও চায় না। আপনি কবরে কদ্দুর জায়গা লই যাইবেন কন? এই মাসালা যদি আমরা অনেক সময় কই আল কোরআনের আলো, ধর বেটা ঘরে ঘরে আর কতদিন, সংসদে যদি আল কোরআনের আলো একবার জ্বলে, আপনার এই গাছের লগে বাইন দিয়ে এরপরে বিচারটা হইবে। ওমা ঠিক তো কয় না? আপনি কিরকমের জালেম আপনি বুঝতে পারছেন? আপনি সম্পদ ডাইরেক্ট অ্যাটাক করে বোনের সম্পদ নিয়ে নিছেন। সাহাবাই কেরাম শুধু সম্পদ দিয়েছেন তা না, তোষক যদি বাপের তিনটা থাকতো, বোন দুইজন ভাই একজন, তাহলে শরীয়তের হিসাব হবে কেমন? হ্যাঁ মাশাআল্লাহ, সবার একটা টাকা কইছে কোনজন? হ্যাঁ মাশাআল্লাহ, বোনে নেবে একটা, বোনে নেবে একটা, ভাই নেবে লিযাকার মিসলু হাদ্দিল উনসায়াইন। এটা শরীয়তের আইন, কোরআনের সরাসরি ল। এটা আমরা বলি আল কোরআনের আলো। আরে পার্লামেন্টে যে জালো আপনি বলেন, শুধু এই আইনটা আপনি চিন্তা করেন, এটা তো কোনো সরকার নিষেধ করে নাই। আওয়ামী লীগ কি এটা নিষেধ করছে নাকি? বিএনপি কোনোদিন নিষেধ করছে? এটাই তো মুসলমানরা এতদিন আমরা মানতে পারলাম না, চুয়ান্ন বছর হয়ে গেছে।
এই জন্য এখনো আমাদের দেশে ইসলামী হুকুমত কায়েম হয় না। ঘরে ঘরে ঠিক হন, বনের এই হক যারা দিবে না এরা পরিষ্কার জালেম, আল্লাহর আদালতে জালেম হয়ে আপনাকে দাঁড়াতে হবে, ঠিক কিনা কন? হতে পারে আপনি প্রথম কাতারের নামাজি, আল্লাহকে ভাই নামাজিরে ধর এদিকে আন, লটকা। এবার এবার বোনেরে ডাকবে, ফালিয়াক্তাস মিনহু, তার কাছ থেকে এখন কিসাস নাও। ওইখানে দিবেন কি? যদ্দুর আমল টামল লয়ে গেছিলেন সব ওই দিন ওই বোনেরে দিয়ে উদ্ধার পেতে হবে। বোনে কইব না আল্লাহ আমি রাজি না। তখন এবার চিন্তা করেন, এক কাটা জমির জন্য আল্লাহ কইব সত্তর তবক জমিনটা উড়া উড়া ওর কান্দের মধ্যে দে। ও নুসিবালাহু লিওয়াউন ইয়াউমাল কিয়ামা, এবার তারে কিয়ামতের ময়দানের ভিতরে ঘোরা আর তার এখানে লিখে দে, হে বোনের সম্পদ মেরে খাওয়া চোর, ডাকাত, লুণ্ঠনকারী, এই লোকটারে সেদিন আল্লাহ অপমান করবেন জনতার সামনে, সবাই জনতার সামনে অপমান করবে না, ঠিক কিনা কর? এর চেয়ে বেশি আর কেমনে কমো আপনি করে কন? আর একটু কমো? এখন থেকে একটু মানামানি শুরু করে মান্যেন একটু, বোনের হক দিয়ে দিয়ে। আমরা বোনের হক দিই কিরম দিয়ে জানেন? কয় বেটা আব্বা সব দিয়ে গেছে মোরে, আব্বা যা করার তো করছে আব্বা, মুই কিছু করি নাই, তোর লেগে দয়া করে একটু খেত রাখছে। খেত রাখছে কি? ওই পুষ্কুনি ডোবা, এটা রাখছে বোনের জন্য। বাজারের দোকান বা সব দেশে আব্বা আমারে। কিছু হাজি সাহেব হজ করতে যাওয়ার আগে মেয়েরে ডাক্কে আদর করে বোঝায়, মা তোরে কিছু দিয়া যাইতে হয়নি, দিয়ে গেছি দোয়া, আর তোর বাইরে সব দিছি লেখকে। হ্যাঁ তোদের কথা কওয়া যায় না, দোয়া করিস বললে গিয়ে তোমার দোয়া কি লই যায়? দোয়া লইয়া যায়। এরপরে ভাই সুন্দর করে ওই দিন মিষ্টি লইয়া এক রাজাপুর গুনে মিষ্টি আনছে, আইনা কয় আর খা বেড়া বোন, আবি যাবি খাবি আর কি। এই সিস্টেম ইসলামে নাই। কতিয়াতুর রহিম, যেই ঘরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, এই যে যেই বোন এই কথাটা বলছেন যে সম্পদ নিয়ে গেলে তখন আর আত্মীয়তার সম্পর্ক নাই, যেই ঘরে আত্মীয়দের সম্পর্ক নাই ওই ঘরে রহমতের ফেরেশতা নাই। আমি যদি এইগুলা নিয়ে ওয়াজ করতাম বেশি ভালো হইতো। শুধু খালি এরকম আগামী থেকে ইনশাল্লাহ ওয়াজ হবে, প্রশ্ন জমা দিবেন এরকম বিশ পঞ্চাশটা, এগুলা নিয়ে নিয়ে ইনশাল্লাহ একটু কথা বললে এটা বেশি কাজে লাগবে ইনশাল্লাহ। কথা যতগুলো কথা বললাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। কমিটির লোকেরা দুই।